আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন থেকে ভিএফএস গ্লোবালে মেইল করলেই আপনি পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট, কাগজ জমা দিলে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন। তো এই সুখবরটি নিয়ে আজকে আলোচনা করব এবং তার সাথে ইতালিতে এই আগস্ট মাসে নুলুস্তা উঠছে কিছু সংখ্যক এগ্রিকালচার। তো এই নুলুস্তাগুলো কোন কোন শহর থেকে উঠছে সে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যারা 2023 সালে ডিসেম্বর মাসে নুলুস্তা পেয়ে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করে রাখছিলেন এবং 2024 সালেও নুলুস্তা পেয়ে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করে রাখছেন, তাদের এই মুহূর্তে ভিসা কি পরিমাণে দিচ্ছে, এত আন্দোলনের পরে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি থেকে কি পরিমাণে ভিসা দিচ্ছে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. দয়া করে পুরো ভিডিওটি দেখবেন না টেনে এবং দেখার পরে একটি লাইক করবেন আর আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন শুধুমাত্র একটি শেয়ার করে। তো দেরি না করে আমি এখন ভিডিওটি শুরু করতে চাই। বন্ধুরা, ইতালি কিছু কিছু শহর থেকে এই মুহূর্তে নুলুস্তা উঠছে এবং যে কয়টি নুলুস্তা উঠছে সব কিন্তু এগ্রিকালচার, স্পন্সর বা ডোমেস্টিকের কোনো খবর আমরা এখনও পাইনি। তো যে যে শহর থেকে নুলুস্তা উঠছে খুব অল্প করে, তার মধ্যে কোসেঞ্জা শহর থেকে দুইটা তিনটা নুলুস্তার খবর আমি পাইছি, তার সাথে ফরজা শহর থেকে, ভেরোনা শহর থেকে, পাদোভা শহর থেকে এবং লাতিনা শহর থেকে, এই সব কয়টি শহর থেকে শুধুমাত্র এগ্রিকালচারের নুলুস্তার খবর পাইছি। তো পরবর্তীতে যদি কোনো খবর পাই আপনাদের আপডেট দেব। এখন কথা বলবো 2023 সালে এবং 2024 সালে যারা নুলুস্তা পাওয়ার পরে সেই নুলুস্তা নিয়ে ভিএফএস গ্লোবালে ইমেইল করে রাখছেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরেও তাদের ভিসা কি পরিমাণে দিচ্ছে এখন। বন্ধুরা, কিছুদিন আগে বাংলাদেশে একটা আন্দোলন চলে গেল, সেই আন্দোলনে বাংলাদেশ সেনাবাহিনীও আসছিল। তো সেনাবাহিনী সেখানে কথা দিছে, তারা তাদের পক্ষ থেকে যত সম্ভব চেষ্টা করবে বাংলাদেশে ইতালির ভিসার এই সমস্যাটি সমাধান করার জন্য, এবং ইতালি যে অ্যাম্বাসাডার, যে রাষ্ট্রদূত, সেও কথা দিছে যে যত সম্ভব আমাদের এই ভিসার যত ত্রুটি আছে সবগুলো তারা সংশোধন করবে। তো এখানে একটা জিনিস দেখা গেছে, এই কথাটা দিছে তারা মাত্র এক সপ্তাহ হয়েছে। তো এক সপ্তাহে তো আর ইতালি থেকে ভিসা প্রিন্ট করে আর আসে না এত তাড়াতাড়ি, দেখা যাচ্ছে একটা ভিসা হইতে সময় লাগে। তো এর মধ্যে যারা 2023 সালে বা 2024 সালে যারা অনেকদিন যাবৎ ভিএফএস গ্লোবালে অপেক্ষায় আছেন, তার মধ্যে ভিসার কিছু খবর পাইছি, কিন্তু সেই ভিসার রেশিওটা আগের মতো, যেমন এখান থেকে এক মাস আগে বা 2 মাস আগে যে হিসাবে ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি থেকে ভিসা দিচ্ছিল সেই পরিমাণেই ভিসা এখনও দিচ্ছে, তার কোনো পরিবর্তন এখনও হয় নাই। এমন তো না যে তারা দিনে এখন 500 ভিসা দিচ্ছে, সেরকম পরিবর্তনও হয় নাই।
আগের মতোই দিচ্ছে, কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে যে ভিসাগুলো একটা লিস্ট হিসাবে দিবে যারা ভিসা পাওয়ার যোগ্য। এখন তারা মনে করেন একটা কি দুইটা কি পাঁচটা দশটা এইভাবে ভিসা দিচ্ছে, কিন্তু তারা এরকম একটা লিস্ট তৈরি করতেছে। যতটুকু খবর পাওয়া গেছে যে যারা ভিসা পাওয়ার যোগ্য তাদের ওই লিস্ট অনুযায়ী ডাক দিবে, দিয়ে তাদের ভিসাগুলো দিয়ে দেবে, ভিসা সহ পাসপোর্ট। আর যারা ভিসা পাওয়ার যোগ্য না, যাদের নুলুস্তা 2 নাম্বার বা অন্য অন্য সমস্যা আছে, তাদের পাসপোর্টগুলো ফিরাই দিবে। তারা দুইটা ভাগে বিভক্ত করতেছে। তো কিছুদিনের মধ্যে এর একটা ভালো রেজাল্ট আমরা অবশ্যই পাবো। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর এখন কথা বলবো যে ভিএফএস গ্লোবালে appointment ডেট পাওয়া খুবই সহজ ব্যাপার। আপনি নুলুস্তা পাইলেই নুলুস্তা আপনি দিয়ে কাগজ সব কিছু মিলাই আপনি ইমেইল করলে আপনি appointment ডেট পাবেন। এটা বন্ধুরা কিছুদিন আগে খবর পাইছি, 2 দিন আগে, যে অনেকেই যারা ইমেইল করছিল ভিএফএস গ্লোবালে ইমেইল করছে নুলুস্তা পাওয়ার পরে যারা ভিএফএস গ্লোবালে মেইল করছিল, মেইল পাওয়ার 3 দিন পরে তাদের ফিরতি একটা মেইল আসছে। সেই মেইলে তাদের নতুন একটা appointment দিয়ে দিছে। তো দেখেন, কিছুদিন আগে ভিএফএস গ্লোবালে, কিছুদিন আগে বলতে কি মানে এই আন্দোলনের আগে ভিএফএস গ্লোবালে যদি কোনো ব্যক্তি মেইল করে রাখছে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, এভাবে 1 বছর পার হয়ে গেছে, মেইলের কোনো জবাব তারা পায় নাই। কিন্তু এখন থেকে তারা অনেক পরিবর্তন করে আনছে। মেইল করলেই, ভিএফএস গ্লোবালে মেইল করলে 3 দিনের মধ্যে সে ফিরতি মেইল পাইছে এবং appointment ডেটও পাইছে। তাহলে কতটা পরিবর্তন হয়েছে, এটা আমাদের জন্য সুখবর। আর এই হিসাবে এই পরিমাণে যদি তারা কাজ করতে থাকে আগামীতে, তাহলে অবশ্যই আমাদের জন্য একটা ভালো দিন বয়ে আসবে। তো এই ছিল আজকে আমার ছোট ভিডিওটি। আমার ভিডিওটির ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টি সহকারে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনাদের সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে আমার ভিডিওটি লাইক করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।